শুক্রবার দিনটা আজকে হামাকেরে ক্যাঙ্কা কাটলো? সকালবেলা নিন্দর থেকে উঠিছি, কিন্তু আপনিকেরে বগুড়ার আপা আগে না প্রেশার টেশার সবসময় ঠিকই থাকিচ্ছিল, ইদানিং কি হচ্ছে, প্রেশারটা খালি লো হয়ে যায়। সকালবেলা উঠে হামার খোমা বেটা একটা আড়ি আর একটা পিড়া বানাবার ধরে আর্ধেক পিড়া বানান হচ্ছে, আর্ধেক হয়নি, সেই কাঠ কাটপের বসিছে। যে কামই হামরা বাড়ির মানুষ করবে ধরি না কে, ওই কাড়িয়া লিয়ে সেই কাম উই করবি। এইদিকে হামার ভাগ্নি মুরগির জন্য চাউল থুসি, সে চাউল খাচ্ছে। উই সারাটা দিন যদি এক চাউল দেন, উই সারাটা দিন চাউল খাবি, ভাত খাবার চায় না। মা আন্দন ঘরত কি ঢাকে থুসে তাই এনা দেখনু। ও মা, দেখি মা খিচড়ি আন দিচ্ছে। সকালবেলা খিচড়ি আর আলু ভর্তা। আলু সিদ্ধ দিনু, তারই সাথে মা বেটার জন্য দুটো ডিমও দিছি। হামার আবার মাঝে মধ্যে ডিম খাওয়া লাগে, লো প্রেশারের রুগী হচ্ছি, ডিম খাওয়া লাগে, স্যালাইন খাওয়া লাগে। ডিমটা সিদ্ধ করে খানু। এমনিতেই তো এগুলা ফার্মের মুরগির ডিমের কোনো স্বাদ নাই, তার উপরে আজকের ডিমটা কমা এনাও স্বাদ লাই। খাচ্ছি আর মাক করছি, এলে কি নকল ডিম? কি আর করার, গোটাল দেশটাই নকল দিয়ে ভরে গেছে, ওই নকল খায় এখন বাঁচে থাকা লাগবে। দুপুরবেলার আন্দা বাড়ার জোগাড় করে লিচ্ছি। ট্যাংরা মাছ আসলো, ট্যাংরা মাছ দিয়ে আলু কুচি কুচি করে না ঝোল ঝোল থুয়ে, ওই যে যেগুলা লুসফুসি কয় হামাকের এইদিকে, ওই লুসফুসি করমু। আর হচ্ছে কতগুলা মাছের কাটা আর তেলাপুয়া মাছ আসলো দুই তিন টুকরা, ওকে দিয়ে কচুর বই দিয়ে ঘাটমু। আমি ভালো করে আলু কুচি কুচি করবার পারি না, নতুন আলু হলে তাও না করবার পারি, পুরাতন আলু হলে হাতের মধ্যে থেকে পিছলে চলে যায়। সেদিন আমার চাচাতো বোনক থেকে করে নিসনু, আজকে মাক থেকে করে লিছি আলু কুচি কুচি। হামার জানের দুশ্মন এই খ্যার যে হামাকে বাড়ির থেকে কদ্দিন ফুরাবি, খ্যার দিয়ে জাল দিতে আমি এক্কেরে বিরক্ত, খালি ধুমায় ধুমায়। তারই মধ্যে তো এখনকার খ্যার নষ্ট হয়ে গেছে, মানে এই বছরকার খ্যার হামাকে ওকি দিয়ে জাল টাল দিচ্ছি। এখন এই যে আলু কুচি কুচি করে থুসনু, ওল্লা কোলের মধ্যে দিনু, দিয়ে ওরই মধ্যে ট্যাংরা মাছ পরে দমু, একবারে দিলে না আলু সিদ্ধই হয় না, মাছ ভর্তা লেগে যায়। এইদিকে হামার মাও কচুর বই ঘাটির যেল্লা মাছের কাটা দুমু, ওল্লা মাছের কাটাগুলা বড় বড়গুলা বাছে বাছে ফালে দিচ্ছে, কচুর বই ঘাটিত বেশি কাটা কাটা হবে নি তাই। ট্যাংরা মাছ দিয়ে কুচি কুচি আলু দিয়ে লুসফুসি হয়ে গেছে। এইদিকে হামার ভাগ্নি দুনিয়ার হট্টগোল করাত এক্কেরে সেরা, যত পানি আছে সেল্লা উই বসে থেকে লাড়বি। অল্প কয়টা কচুর বই মাছ ছিলে লিচ্ছে। কচুর বইগুলার আর্ধেক কমা সিদ্ধ হচ্ছে, আর্ধেক কমা সিদ্ধ হয়নি, ওই যে ক্যাঁচড়া ক্যাঁচড়া টাইপের কচুর বই। ও কি দিয়ে মাছ দিয়ে ঘাটমু, কচুর বই দিয়ে মাছ দিয়ে ঘাটলে গেলে খুবই টেস্ট লাগে খাতে। আজকের কচুর বই ঘাটিটা সেই স্বাদ হয়েছিল। কচুর বইগুলা দিয়ে দিনু, কচুর বই এখন কষে লিয়ে ওরই মধ্যে দিয়ে দিমু হচ্ছে মাছ। আর মাছগুলো আর কাটাগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে তারপরে কাটাগুলো ফেলে দিছি। মাছ দিয়ে কচুর বই কষে লাওয়া হয়ে গেলে ওই পানিগুলা যেল্লা মাছের কাটা ধুসিনি, ওল্লা পানিগুলাই ঘাটির মধ্যে দিয়ে ভালো করে বলক তুলে নেবো, তাহলেই হয়ে যাবে। দুপুরবেলার আন্দা বাড়া শেষ। আজকে কি কি আন্দিনু সেগুলা আপনিকেরক দেখাই। পুঁই শাক দিয়ে মুরগির গোস্ত, কচুর ঘাটি, দুটা মাছের পিস আছিল তাক ভাজা, আর সাথে হচ্ছে এই কুচি কুচি আলু আর ট্যাংরা মাছটা।